উনি তো সাক্ষাৎ কালী, উনি আবার কালী পুজো করবেন কি? কেন ওনার দলের সদস্য, একদম জনপ্রতিনিধি, নির্বাচিত জনগণের দ্বারা, তিনি বলেছেন মায়ের হাতের খাড়া একমাত্র মুখ্যমন্ত্রীর হাতেতেই, মমতা ব্যানার্জির হাতেই শোভা পায়। তাহলে যিনি সাক্ষাৎ কালী, সেখানে মাটির কালীর গলা কাটা গেল না পা কাটা গেল না হাত কাটা গেল, সেই নিয়ে আমরাই বা কেন মাথা ঘামাই? এটা তো আমাদের অন্যায়, ওনার নয়। রাজনীতির কুটিল আবর্ত ধর্মকে, মানুষের সেন্টিমেন্টকে, কোটি কোটি হিন্দুর মনোভাবকে যে এমন করে আঘাত করতে পারে, এটা বঙ্গদেশে কালীর এই অপমান দেখে আমরা বুঝতে পারলাম যে রাজনীতির ঘোলা জলে যে কোনো নোংরামি অনায়াসে ঘটতে পারে। আমরা জানি বঙ্গে চ কালিকা দেবী, মা কালী বঙ্গেশ্বরী, বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী, বাঙালির হৃদয়ের দেবী। শুধু তাই নয়, এই যে পূর্ব ভারত, এই পূর্ব ভারতের অন্যতম প্রধানা দেবী হচ্ছেন দেবী কালিকা। আর সেই কালিকাকেই এই বঙ্গদেশে এইভাবে লাঞ্ছিত হতে হলো। আমরা এতদিন দেখেছি যে ডাক্তার মায়েরা, মেয়েরা লাঞ্ছিত হয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন পেশায় যারা কাজ করছেন সেই সমস্ত মায়েরা, বোনেরা লাঞ্ছিত হয়েছেন। আমরা এমনও শুনেছি যে এতটার পর আর রাস্তায় বেরোনো যাবে না, বেরোলে তা নিজের দায়িত্বে বেরোবে, তার জন্য প্রশাসন দায়ী থাকবে না। কিন্তু আমরা ভাবতে পারি না যে এত কাণ্ডের পর শেষ পর্যন্ত মা কালীকে, দেবীদের পর্যন্ত এই আক্রমণের শিকার হতে হবে। ভ্যানে তোলা হয়েছে, তাও বোধহয় খানিকটা তার সম্মান বেঁধে মানে বেঁচেছে। আসলে বোধহয় চেয়েছিলেন ওই শববাহী ভ্যানে তুলে দিতে, কেননা মায়ের তো গলা কাটা গেছে, তার স্বভাবতই তাকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়াটা একটুখানি ভদ্রতা দেখানো, ওটা মনে হয় শববাহী যানে নিয়ে গেলে ঠিক ঠিক হতো। এতখানি নিচে আমরা নেমে যাচ্ছি। একটি দেবী মূর্তি, আমরা শাস্ত্রে জানি যে দেবদেবী অর্চনা করতে করতে কখনো যদি সেটা জীর্ণ হয়ে যায়, কখনো যদি তার কোনো অঙ্গহানি হয়, কখনো যদি তার মধ্যে কোনো বিকৃতি আসে, তাকে প্রণালীবদ্ধ উপায়ে তাকে প্রতিস্থাপিত করা হয়। সেই সময় মন্দির বন্ধ থাকে, বিগ্রহ আবৃত থাকে, ওসব কিছুর ধার না ধরে সরাসরি তাকে প্রিজন ভ্যানে তুলে দেওয়া হচ্ছে। ধাক্কাতে ধাক্কাতে মায়ের ওই স্কন্ধকাটা বিগ্রহটা তোলা হচ্ছে ভ্যানের ভেতরে, এবং কি নির্মমতার সঙ্গে, নির্লজ্জতার সঙ্গে বঙ্গদেশে এই হিন্দু দেবীর অপমান চলছে।
পুলিশ তো বলছে যে হিন্দু এক যুবক নাকি ওই মায়ের ওই কাজ করেছে।
না না, হিন্দু যুবক কি, এদেশের যিনি নারায়ণ হালদার, ও দেশের তিনি নূর আলম। শুধু তাই নয়, আমরা এটাও দেখতে পাচ্ছি যে এই যুবক সে একটি বিশেষ রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক, তার দাদু সেই একই বিশেষ রাজনৈতিক দলের অঞ্চল প্রধান ছিলেন। তার পিতা, ওই নারায়ণ হালদারের পিতা নিজে মুখে স্বীকার করেছে যে না না, আমার ছেলে অমুক দলের নয়, আমার ছেলে তারা এই রাজনৈতিক দল করে। আসল কথা, কি মানুষ, কি মহিলা, কি শিশু, কি অসুস্থ, কি অসহায়, কি দেব দেবী, সবাই আজকে রাজনীতির পরিচয় পরিচিত, রাজনীতির ঘোলা জলের মধ্যে পড়ে গেছে এবং রাজনীতিওয়ালাদের তারা সবাই টার্গেট হয়ে গেছে।